33,000, 34,000, 45,000, ভার্সন 2 ভাই মাত্র 52,000 ভাই। 85,000 টাকা রয়্যাল এনফিল্ড ভাই, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, রয়্যাল এনফিল্ড নিয়ে যান মাত্র 85,000 টাকা ভাই। ভাই 40, 48, 48 ভাই, নাম্বার করা গাড়ি, 10 বছরের গাড়ি, মাত্র 48,000 টাকা। অ্যাপাচি RTR 2V মাত্র 58,000 টাকা দিলাম, 58,000 ভাই। আবার নরসিংদীর মধ্যে বসাইছি ভাই মেলা, আজকে হচ্ছে ভাই খেলা, ভুইয়া মোটরসের মেলা পাইকারি বাইকের। আজকে দিচ্ছি ভাই, এই দেখেন মাত্র 10 বছরের ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
ভাই তারপর কি আছে?
এই দেখেন এইদিকে দিচ্ছি ভাই রক্সার দিচ্ছি মাত্র 150 সিসি রক্সার দিচ্ছি 38,000 টাকা ভাই, 38,000 টাকা ভাই।
মাত্র 38,000 টাকা,
টিভিএস গাড়ি দিচ্ছি ভাই, মেট্রো গাড়ি দিচ্ছি মাত্র কত 49,000 টাকা ভাই, 49,000 টাকা ভাই।
49,000 টাকায়। ভাই
ভাই পালসার তো ভাই পানি রেটে ভাই, এই দেখেন 45,000 টাকা পালসার দিতেছি, শুধু 45,000 টাকা, সব পাইকারি রেটে, একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি ভাই।
যা মানে যা আছে সব পাইকারি রেটে থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধুগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এমন এক জায়গায় চলে আসলাম যেখানে হলো বাইকের হাট পেয়ে যাবেন। বাইকের হাট মানে হাট, হাট থেকে কোনো অংশে কম না। এই দেখেন দুই সারিতে হিউজ পরিমাণ বাইক আছে, ওই পাশে বাইক আছে, পাশে আবার দুইটা শোরুমে ভরপুর বাইক আছে। মাত্র পাবেন 30, 40, 50, 60, 70 হাজার টাকা থেকে শুরু করে 1.5 লাখ 2 লাখ টাকা পর্যন্ত বাইক পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে রাজ ভাই। রাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো রাখছে আমাকে।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। ভাই আমি কিন্তু পাইকারি হাট বসায় দিছি নাকি
হ্যাঁ, আজকে আসলে যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন, আজকে কিন্তু ভুইয়া মোটরসের পাইকারি হাট বা হাট বলেন আর মেলায় বলেন, নরসিংদীর মধ্যে কিন্তু শুধু ভুইয়া মোটরসে দেখতে পারবেন, শুধু হাট আর মেলা, আর অন্য কোথাও কিন্তু পাবেন না। আমি ভাই এটা অন্য কোথাও দেখতে পারবেন শুধু।
ভাই? পাইকারি মানে কি পাইকারি দামে পাবে কিনা?
হ্যাঁ অবশ্যই, একটা নিলেও পাইকারি, 5টা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি, যে কোনো পাইকারি অবশ্যই ভুইয়া মোটরস থেকে পাইকারি রেটে গাড়ি নিয়ে লাভবান হইতে পারবেন ভাই।
মানে পাইকারি বাইকাররা যদি চালাইতে আসে একটা নিল পাইকারি, 10টা নিল পাইকারি।
একটা নিলেও 10টা নিলেও পাইকারি
আচ্ছা বাইক তো আমি বলছি পাশে আর দুইটা শোরুম আছে, এটা আসলে আছে কিনা?
অবশ্যই। খালি আসলে আজকে কিন্তু ভাই 200 বাইকের মেলা, আসলে বৃষ্টির জন্য কিন্তু খেলাটা হয় নাই। এইটা এখানে একটা দেখবেন, আরো দুটা কিন্তু শোরুম আছে, আর এখানকার ভিডিও দেখার পর ওই ভিডিও কিন্তু নিয়ে দেবো ভাই।
মানে পাশে আর দুইটা শোরুম আছে, আমরা ওই শোরুমে যাবো কখন এখানে শেষ করে।
এই শেষ করে
আচ্ছা রাজ ভাই তাহলে প্রাইস কোন থেকে শুরু হবে, কেমন প্রাইস থেকে শুরু হবে একটু আমাকে বলে দেন।
আজকের ভিডিওটা কিন্তু হাবিব ভাই, আজকের ভিডিওটা কিন্তু, আজকের লাইভটা কিন্তু অন্যরকম হবে, একটু অন্যরকম হবে, আর অন্যরকম মধ্যে সব পাইকারি।
অবশ্যই ইনশাল্লাহ।
আজকে অন্যরকম হবে কি জানেন ভাই?
কেমন হবে ভাই বলেন ভাই?
ভাই হাস্যকর কথা শুনবেন কিন্তু, বলবো কথা বাসর ঘরে। আবার আজকে দেবো ভাই গায়ে হলুদ, আবার দেবো কি ভাই জানেন, দিলওয়ালে দুলহনে, আরে দিল লাগি দেওয়ার সাথে পারি কি আছে, আজকে সব হবে ভাই, সব থাকবে ভাই ইনশাআল্লাহ।
গায়ে হলুদ নাকি? সব থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে রাজ ভাইয়ের ধামাকা আজকে আমরা দেখবো। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানিয়ে দেন সাউন্ড ঠিক আছে কিনা।
অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন ভাই।
ভাই চলো আমরা একদিক থেকে শুরু করি।
ভাই শুরু করব জাপানি দিয়ে শুরু করি ভাইকে ভাই।
জাপানি দিয়ে শুরু করবো নাকি?
জাপানি আসলে অনেক ভাইরা কিন্তু অল্প বাজেটে গাড়ি খুঁজতে যাচ্ছেন না ভাইয়া, একটু এই যে মোট করার জন্য গাড়ি খুঁজতেছেন, মোট করার জন্য বা হ্যাঁ মডিফাই করার জন্য অনেক প্রবাসী ভাইরা আসে কিন্তু গাড়ি চালার জন্য, কিন্তু শেখার জন্য কিন্তু গাড়ি খুঁজতেছে ভাই।
হ্যাঁ, যে আমি একদম কম বাজেটের মধ্যে একটু মডিফাই করব। হ্যাঁ হ্যাঁ,
অনলি ভাই 10টা বছরের ফুল টাকার কাগজ ব্র্যান্ডের গাড়ি 125 সিসির গাড়িটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 24,000 টাকা।
মানে পেপারসের দাম থেকে কম দামে পাবে এই বাইকটা, মাত্র 24,000-এ।
শুধু ভাই মাত্র 24,000 টাকা ভাই, 24,000 টাকা ভাই।
ভাই এটা কি জাপানি ভাই?
ভাই জাপানি 1 ভাই 1 CG 125 125 CC 1 CG মাত্র 24,000 টাকা ভাই।
125, মাত্র 24,000। তারপর কি আছে ভাই?
সিডিএ ভাই, সিডিআই হুন্ডা ব্র্যান্ডের গাড়ি ভাই। এই গাড়িটার মধ্যে যারা মানে প্রেমিক আছে, সিডিআর প্রেমিক, এই হুন্ডা গাড়ি, তারা এই গাড়িটা স্টার্ট দিয়ে বুঝতে পারবে গাড়িটার মধ্যে কি আছে ভাই।
হুন্ডা ব্র্যান্ডের গাড়ি। হ্যাঁ, যারা খুঁজে পাচ্ছেন না ভুইয়া মোটরসে চলে আসতে পারেন 40,000-এ,
হ্যাঁ অনলি মাত্র 40,000 টাকা দেবো ভাই, 40,000 টাকা দেবো। পাশাপাশি আরএক্স ভাই নিয়ে আসছে, আরএক্স ভাই একদম ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশনের RX,
যারা আরএক্স প্রেমিক আছেন তারাই কিন্তু আরএক্সটা চালাইলে বুঝতে পারবেন ভাই, যা কিছু আছে একদম জেনুইনটা, টস টস ভাই, একদম টস টস করে শব্দ হয় একদম যা কিছু ভাই।
চাকা টাকাও কিন্তু নতুন,
এই সিটটা কিন্তু নিয়ে আসছে আমি নিজে 13,500 টাকা সিটটা দেখছেন ভাই।
13,500 টাকা,
হ্যাঁ আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকা ভাই।
মাত্র 75,000-এ। ভাই আসলে তো সম্মান থাকবে ইনশাল্লাহ,
অবশ্যই ভাই, বাইকার হাবিবের কথাগুলো অবশ্যই সম্মান থাকবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে আর লাইভটা বেশি বেশি শেয়ার করবেন ভাই।
ইনশাল্লাহ।
ভাই ভাই বেশি বেশি শেয়ার ভাই।
বেশি বেশি করে শেয়ার করে দেন।
যে হলুদ ভাই, গায়ে হলুদ বলছি না ভাই, গায়ে হলুদ, হলুদ দিয়ে পাখি নিয়ে আসছি, গায়ে হলুদ দিয়েছি ভাই।
গায়ে হলুদ
ভাই আসলে এটা কিন্তু রয়্যাল ফিলের ছোট ভাই, ঠিক আছে, রয়্যাল ফিলের ছোট ভাই। গাড়ির চাক্কাটা দেখেন একদম রয়্যাল ফিলের মতন, দুইটা চাক্কা।
ভাই এখন তো দাম বাড়ায় দিবেন নাকি আবার রয়্যাল এনফিল্ডের সাথে বলে?
হ্যাঁ ভাই না, আবার দেন, আবার সাইলেন্সার পাইপটাও দেখেন একদম রয়্যাল ফিলের মতন। আবার ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা বাড়ি।
ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট।
হ্যাঁ ডিজিটাল প্লেট আছে।
ভাই প্রাইসটা কেমন থাকবে?
আজকে খুবই কমই দেবো ভাই, মাত্র 60,000 টাকা দেবো, ফিক্সড অ্যান্ড ফাইনাল 60,000 টাকা ভাই।
মাত্র 60। ভাই একটু সম্মান করেন আমাদেরকে,
আচ্ছা ঠিক ভাই, আপনার কথা বললে যদি বাইকের হাবিবের কথা বলে ভাই সম্মান করবো, অবশ্যই অবশ্যই সম্মান করবো ভাই।
আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ। তারপর স্কুটি,
ভাই এই যে ভাই ভাবি জুটি, ভুইয়া মোটরস নিয়ে আসছে স্কুটি।
ভাই ভাবে জুটি, ভুইয়া মোটরস নিয়ে আসছে স্কুটি,
ভাই ভাবি জুটি, এটা কিন্তু ভাই ভাবিকে জুটি নিয়ে আসছে ভুইয়া মোটরস স্কুটি ভাই।
স্কুটি
এটা কিন্তু এস পাওয়ার স্কুটি, 125 সিসির কিন্তু আনকমন কালার, সেলফের গাড়ি।
স্পরের কালারটা আনকমন ভাই,
আজকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র ভাই 50,000 টাকা, শুধু 50,000 টাকা ভাই।
50 ভাই 48 পারবেন রাজ ভাই, পারবেন ইনশাল্লাহ।
সম্ভব না ভাই। ভাই আসলে জুটিটা তো ভাই ভাবির ভাই।
অবশ্যই।
হ্যাঁ ভাই ভাবির জুটি, ভাবি বলবে ভাই রে বাসর ঘরে যে আমার স্কুটি চাইলে আমার দেনমোহর লাগবে না, আমার স্কুটি লাগবে ভাই, আজকে স্কুটি লাগবে।
স্কুটি লাগবে নাকি? তাহলে কি 50,000?
হ্যাঁ ভাই 50,000 টাকা অবশ্যই সম্মান করবো ভাই।
আসলে সম্মান অবশ্যই থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই এনএক্সজি হিরো গাড়ি, এটা হিরো ব্র্যান্ডের গাড়ি এনএক্সজি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায় হিরো কোম্পানি গাড়ি ভাই, ব্র্যান্ডের গাড়ি ভাই।
এনএক্সজি 40,000-এ হিরো কোম্পানির গাড়ি ভাই, নাম্বার করা আছে? নাম্বার করা আছে, 10 বছরের ফুল টাকা অবশ্যই।
হ্যাঁ ভাই 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আসলে ভাই অনলাইন চেক দিয়ে নেবেন আপনি। ভুইয়া মোটরস সবসময় গাড়ি কিন্তু অনলাইন চেক দিয়ে গাড়ি কেনে, মাত্র 40,000 টাকা ভাই।
মাত্র পাচ্ছে 40,000-এ। তারপর কি আছে ভাই?
তেলের গন্ধ, যে গাড়ি তেলের গন্ধ চলে, প্লাটিনার ভাই কত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি, কে কে বসবে ভাই?
প্লাটিনা,
ভাবি বসবে, ভাই বসবে, বাচ্চা বসবে, দরকার হলে শালি বন্ধ বসবে।
অবশ্যই হ্যাঁ, মাত্র 40।
অনলি মাত্র 40,000 টাকা প্লাটিনার, মাত্র 40 প্লাটিনার, অবশ্যই সম্মান থাকবে ভাই।
আসলে তো সম্মান থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। তারপর হিরো স্প্লেন্ডার
ভাই হিরো গাড়ি 1 টাকায় 1 কিলো, আবার কি 100 টাকায় 100 কিলো ভাই।
ভাই এটা কিভাবে?
ভাই অবিশ্বাস্য কথা ভাই, ভাই জাদু দেখাচ্ছে, এই দেখেন জাদু ভাই।
হ্যাঁ আসলে অবিশ্বাস্য কথা।
সিন্দাবাদ দেখছেন না? সিন্দাবাদ, এই সিন্দাবাদের মধ্যে এখানে জাদু নিয়ে যাচ্ছি, একের মধ্যে কয়েক গুণ খুল যা সিনছি নাই।
সিন্দাবাদ, হ্যাঁ
দেখেন গ্যাসের গাড়ি একদম খুলে গেছে ভাই, গ্যাসের গাড়ি ভাই, গ্যাসও চলবে তেলও চলবে ভাই।
খুলে গেছে, এখন কি গ্যাস ভরতে পারবে? মোটর সাইকেলে চাইলে তেলও চালাতে পারবে, গ্যাসও চালাতে পারবে।
ভাই মোটর সাইকেলে ভাই, ভাই গ্যাসও চালাতে পারবে তেলও চালাতে পারবে, ইতিহাস রেকর্ড ভাই।
ভাই তাহলে তো আবার এটার জন্য আপনি এক্সট্রা টাকা নেবেন বেশি,
না না ভাই, আজকে যা আছে এই অবস্থায় দেবো ভাই আজকে।
মানে টাকা এটা টাকা নেবেন না এক্সট্রা।
না ভাই কোনো টাকা নেবো না, এই অবস্থায় ভাই দেবো মাত্র 65,000 টাকা দেবো।
তাহলে এই অবস্থায় কত টাকা থাকতেছে বাইকের? মাত্র 65।
হ্যাঁ ফিক্সড এন্ড ফাইনাল 65,000 টাকা। আর যদি বাইকার হাবিবের কথা বলে ভাই 1000 টাকা ডিসকাউন্ট তো আছেই,
সম্মান থাকবে ইনশাল্লাহ। বাইকের হাবির কথা বললে 1000 টাকা ডিসকাউন্ট। ভাই নাম্বার টাম্বার তো করা আছে।
অবশ্যই আছে ভাই, অবশ্যই ভাই। ঢাকার নাম্বার করা ভাই।
তারপরে দেখবো টিভিএস,
টিভিএস ভাই, টিভিএস স্টার, এটা কিন্তু স্টার পরিবারদের স্টার গাড়ি, 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সেলফের গাড়ি, টোকাই টোকাই স্টার হবে।
টিভিএস স্টার, মানে টুকাই টুকাই স্টার্ট হবে, অ্যালোরিং চাকার গাড়ি,
হ্যাঁ অ্যালোনিং চাক্কার গাড়ি কিন্তু এটা। আবার এটা নিতে পারবেন অনলি মাত্র ভাই পানির এটা 35,000 টাকা,
সেলফের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি মাত্র 35,000-এ।
35,000 টাকা। হ্যাঁ 35,000 টাকা ভাই।
ভাই তারপর কি আছে?
ভাই আসলে সম্মান করবো ভাই,
সম্মান থাকবে প্রত্যেকটা বাইক থেকে।
হ্যাঁ অবশ্যই থাকবে প্রত্যেকটা বাইকে ভাই।
আচ্ছা ভাই ঠিকানাটা কিন্তু আমরা ভালোভাবে জানি না, একটু ঠিকানাটা বলে দিন।
আসলে আমাদের ঠিকানা আসলে বলে দিই, আমাদের ঠিকানা অনেকে ভাইরা কিন্তু ফোন দিয়ে বলে ভাই আপনাদের ঠিকানা ভাই। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট। যাদের আসতে কষ্ট হচ্ছে ভাইয়া তারা 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই যে কোনো গাড়ি চলে যাবে আপনার বাড়ি।
মানে বাইক দেখবে, সাউন্ড শুনবে, পেপার দেখবে, পছন্দ হইলে 10,000 টাকা অ্যাডভান্স করে দিবে, বাইক বাড়িতে চলে যাবে।
হ্যাঁ ভিডিও কলে দেখবেন, হ্যাঁ ভিডিও কলে গাড়ি দেখবেন। হ্যাঁ যদি পছন্দ হয় নেবেন, না পছন্দ হলে নেবেন না ভাই।
ঠিক আছে ভাই। তারপর এটা কি বাইক আছে?
ভাই রেঞ্জার, এটা কিন্তু প্লাটিনার ছোট ভাই রেঞ্জার, এটা কিন্তু 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি, ঢাকার নাম্বার করা ভাই।
রেঞ্জার, ফুল টাকার কাগজ, ঢাকার নাম্বার করা। প্রাইস কেমন থাকবে?
আজকে 33,000 টাকা দিয়ে দেবো ভাই, মাত্র 33,000 টাকা দিলাম ভাই।
মাত্র 33,000-এ। ঠিক আছে ভাই। রাজ ভাই আমি কিন্তু দাম কমাচ্ছি না, আপনি যতটুকু পারেন কমিয়ে দিবেন, আসলে কিন্তু কমিয়ে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
না ফিক্স এন্ড ফাইনাল ভাই 33,000 টাকা দিলাম ভাই, অবশ্যই কমে দেবো ভাই। ভাই ফ্রিডম 11 ফ্রিডম, এটা কিন্তু হ্যাঁ সেলফের গাড়ি, ব্যাংক ড্রাফট করা গাড়ি।
ফ্রিডম খুবই জনপ্রিয় একটি গাড়ি,
আজকে নিয়ে যাবেন ভুইয়া মোটর থেকে মাত্র 35,000 টাকায়, শুধু 35,000 টাকা।
ব্যাংক ড্রাফট করা আছে, মাত্র 35। ভাই 33 করে দেন, 33 করে দেন ভাই।
সম্মান তো আছে ভাই। আচ্ছা দিলাম 33,000 টাকা, যান 33-এ দিলাম আজকে ভাই।
ধন্যবাদ ভাই। তারপর আছে রানার,
রানার, এটা কিন্তু রানারের বুলেট, হ্যাঁ রানার বুলেট, সেলফের গাড়ি, আবার ডিস্ক ব্রেকের গাড়ি, আবার কি ঢাকার নাম্বার করা গাড়ি ভাই।
রানার বুলেট
আজকে নিয়ে যাবেন এটা 35,000 টাকা দিলাম ভাই। হ্যাঁ 35,000 টাকা ভাই।
35,000 টাকা। ভাই ব্রাদারগণ, ভাই আমাদের একটু বলে দিন, আমাদের যে আরো দুইটা শোরুমে বাইক এখনো আছে, এটা একটু বলে দিন সবাইকে।
অবশ্যই এই গাড়ি এইখানেই না ভাই শেষ, আরো গাড়ি আছে, দুটা শোরুমে গাড়ি ভর্তি গাড়ি আছে ভাই।
একটু সবাই ধৈর্য সহকারে থাকেন, হ্যাঁ একটু ধৈর্য সহকারে থাকেন ইনশাল্লাহ।
হ্যাঁ যা ভাই, ভাই টিভিএসের স্ট্রাইকার মাত্র 65,000 টাকা ভাই।
ভাই তারপর কি আছে একটু তাড়াতাড়ি শেষ করবো আমরা ইনশাল্লাহ। টিভিএস স্ট্রাইকার মাত্র 65।
আসলে ভাই সন্ধ্যা হয়ে যাচ্ছে তো ভাই, ভাই এই যে শর্টে ভিডিওটা করি ঠিক আছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টির জন্য কিন্তু সেরকম হয় নাই।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ একটু লেট হয়ে গেছে আমাদের।
মাত্র টিভিএস স্ট্রাইকার ভাই, যে গাড়ি টিভিএস স্ট্রাইকার কিন্তু নাম শুনলে ভাই 70-75, আজকে 65,000 টাকা নিতে পারবেন ভাই।
65-তে। হ্যাঁ অবশ্যই 65,000। তারপর
রক্সার দিয়ে দিচ্ছে 150 সিসি রক্সার অনলি মাত্র 38,000 টাকা, 38,000 টাকা ভাই।
38,000 টাকায় 150 সিসি ডিস্কের বাইক,
ভাই সেলফের আবার এই যে টিভিএস স্ট্রাইকার ভাই, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, 10 বছর ফুল টাকা, এটা 65,000 টাকা অনলি, 65,000 টাকা ভাই।
10 বছরের নাম্বার করা মাত্র 65,000-এ। তারপর
ভাই হিরো গাড়ি নিয়ে এসছি মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000। ভাই 40।
স্মার্ট আইস, এটা কিন্তু স্মার্ট
ভাই আরেকটু কমায় দেন না, 55 একটু বেশি লাগে না রাজ ভাই?
ভাই, দিলাম যান।
কত? 50-এ?
হ্যাঁ 50-এ দিলাম আজকে, দিলাম 48-এ, 48-এ দিলাম আজকে যান
48, 48-এ ঠিক ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই। 48। তারপরে পালসার
ভাই। পালসার, এটা কিন্তু 35 পালসার 35, আজকে 45,000 টাকা দিলাম।
35, এটা পাওয়া যায় না সচরাচর,
না 10টা বছর ফুল টাকার কাছে সেলফের গাড়ি 45,000 টাকা দিলাম।
মাত্র 45,000-এ,
এই যে ইতিহাসে বেড়েকে দিয়ে দিলাম ভাই, মাত্র 50,000 টাকা পালসার দিলাম, 50,000 টাকা পালসার, 50,000 পালসার।
50,000-এ, মানে 45,000, 50,000।
এই যে কালামানিক দিয়ে দিলাম ভাই, 52,000 টাকা নেন শুধু ভাই, সম্ভব ভাই?
তারপর ভাই এটা 48 করে দেন না ভাই। ভাই পারবেন ভাই, পারবেন ভাই, আচ্ছা চাইলেই পারবেন।
10টা বছরের ফুল টাকার কাগজ। আচ্ছা ভাই আপনার কথা যদি বলে সম্মান করবো, যান 1,000 টাকা সম্মান। আচ্ছা দিলাম 48-এ দিলাম, 48-এ দিলাম যান।
48 করে দেন ভাই, 48 ইনশাল্লাহ। তারপর এটা 52,000 টাকা, 10 বছরের নাম্বার করা।
52,000 টাকা দিলাম ভাই। ভাই 10 বছরের ফুল টাকার কাগজ আছে ভাই, সেলফের গাড়ি ভাই।
ভাই ইন্ডিকেটরটাও এটা ভাঙে নাই, হ্যাঁ এটা খুলে গেছে, হ্যাঁ খুলে গেছে, আমি ভাবছি ভেঙে গেছে কিন্তু খুলে গেছে এটা।
না ভাই খুলে গেছে আসলে, এই যে চিপার জন্য আমাদের কাছে কিন্তু খুলে টুলে দেয়। হ্যাঁ আসলে আসলে আমরা যত পারি ফিরে আসলে এই পড়ার জন্য তো এটা নষ্ট হয় কি টুকটাক ভাই।
না হবে, হ্যাঁ। তাহলে 52,000 এটা পাচ্ছে।
আজকে 52,000 টাকা দিলাম ভাই।
নাইট রাইডার
ভাই নাইট এটা ডাবল ডিস্কের গাড়ি অনলি মাত্র 60,000 টাকায় নিতে পারবেন, 60,000 টাকায় ভাই।
60,000, লঞ্চিং CR3
ভাই লঞ্চের CS3 ভাই, 21-এর মডেলের গাড়ি অনলি মাত্র 60,000 টাকা ডাবল ডিস্কের গাড়ি ভাই, সবার ডাবল ডিস্কের ভাই।
ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি। ভাই KTM MT-15 নাকি 55,000।
MT-15 নিয়ে যান ভাই, অনলি মাত্র 55,000 টাকা দিলাম ভাই, 55,000 টাকা। এই যে আরেকটা MT-15 নিয়ে যান, অনলি মাত্র 55,000 টাকা ভাই।
তারপর ভাই নাম্বারের কি অবস্থা?
ভাই নাম্বার করা আছে, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
10 বছর ফুল টাকা কাগজ, ডিজিটাল প্লেট। প্লেটটা যদি আমরা একটু দেখাই, প্লেটটা প্লেটের গাড়ি, প্লেট থাকলে নেবেন ভাই।
দেখেন ডিজিটাল প্লেট আছে ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি অনলি 55,000 টাকায় ভাই।
তারপর FZS version 1,
এটা একদিন ভার্সন একের মধ্যে দুই গুণ আছে ভাই, ডাবল ডিস্ক আছে, 2 এক বানা হয়েছে।
একের মধ্যে 2,
আসলে গাড়ির মডেলটা যদি পুরাতন হয়ে থাকে ভাই, গাড়িটা কিন্তু নতুনের মতন দেখতে, অনেক একদম ফ্রেশ কন্ডিশনে ভাই।
ডাবল ডিস্ক। না এটার কন্ডিশনটা অনেক নতুন, মানে একদম, হ্যাঁ যিনি চালাইছে যত্ন সহকারে চালাইছে।
আজকে 85,000 টাকা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে নেন 85,000।
85 ভাই, 80, 80 পারবেন না?
হ্যাঁ ভাই সম্ভব ভাই, ডাবল ডিস্কের গাড়ি ভাই, বাবা ডিজিটাল প্লেটের গাড়ি।
আচ্ছা 82, আচ্ছা ভাই 82 সম্মান করবেন।
আজকে সম্মান করবো ভাই, অবশ্যই সম্মান করবো।
তারপর আরো একটা আছে,
এফজেড ভার্সন 1, এটা কিন্তু এফজেড ভার্সন 1, আজকে এটা থাকবে 75,000 টাকা, 75,000 টাকা দিলাম ভাই।
প্রাইস কেমন থাকবে? 75। অ্যাপাচি RTR
Apache RTR নিয়ে যান ভাই, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি অনলি মাত্র 72,000 টাকা দিলাম ভাই, সম্ভব ভাই?
70। পারবেন রাজ ভাই, পারবেন, রাজ ভাই মানে সম্ভব।
আচ্ছা দিলাম ভাই, যদি কেউ বলে অবশ্যই দিলাম, 70-এ দিয়ে দিলাম জান ভাই।
70 ইনশাল্লাহ। ভাই ব্রাদারগণ কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের ওই পাশে আরো দুইটা শোরুম আছে, এখনই আমরা এগুলো শেষ করে ওখানে চলে যাবো। যাদের জিক্সার লাগবে, হর্নেট লাগবে পেয়ে যাবেন ইনশাল্লাহ,
আর ভুইয়া মোটরসে কিন্তু সবসময় পাইকারি রেটে গাড়ি নিতে পারবেন, আর 10,000 টাকা বায়না করলে গাড়ি কিন্তু কুরিয়ারে নিতে পারবেন ভাই।
ইনশাল্লাহ। ভাই পালসার 75,
75,000 টাকা দিচ্ছি পালসার ভাই, ব্লু কালারের পালসার দেখছেন ভাই, সবার পছন্দ করে, অবশ্যই সম্মান থাকবে ভাই।
আসলে সম্মান থাকবে, সম্মান থাকবে ইনশাল্লাহ। তারপর ক্রোজার বাইক দেখবো
ভাই ক্রুজার ভাই, মান্ডু গাড়ি আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র 48,000 টাকা ভাই, 48,000 টাকা ভাই।
48।
ইয়ামাটার অ্যান্টাসার নিয়ে যান, ইয়ামা কোম্পানি ব্র্যান্ডের গাড়ি ভাই, অ্যান্টাসার 10 বছরে, এটাও 48,000 টাকা দিলাম ভাই, এটাও 48-এ ভাই দিলাম ভাই।
তারপর এটা 48 দিয়ে দেন ভাই, এটা 48, এটা 48, ঠিক আছে ভাই। ডিসকভার
ডিসকভার ক্রাশ গাড়ি ভাই, ডিসকভার 35, এটা কিন্তু এই গাড়ি কিন্তু পাওয়া যায় না। আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারেন 65,000 টাকা ভাই, শুধু 65 ভাই।
62, 62 ভাই, রাজ ভাই মানে সম্ভব ভাই, পারবেন ভাই, পারবেন।
ভাই সম্ভব ভাই পাওয়া ভাই, এই গাড়ি পাওয়া যায় না ভাই। আচ্ছা সম্মান করবো আপনার কথা বলে ভাই।
না না ভাই 62।
পারবেন ভাই, ভাই পারবেন।
ভাই সম্মান করবো। আচ্ছা দিয়ে দিলাম যান ভাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ডিসকভার এক লাইফে যাদের জীবন পার, এটা কিন্তু 100, অনলি 55,000 টাকা নেম নাই, শুধু 55,000 টাকা ভাই।
ডিসকভার 100 55, নাম্বার টাম্বার করা আছে, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে, এটা ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই।
ভাই ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, এটাও ডিজিটাল প্লেটের গাড়ি, এটাও ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
তারপরটা প্রাইস কেমন থাকবে?
পেশেন্ট পরো ভাই দিল মাত্র 49,000 টাকা, দিলাম 48-এ নেন ভাই।
48। ধন্যবাদ ভাই। মেট্রো 48 ভাই, 48
টিভিএস মেট্রো ভাই, ভাই সেলফের গাড়ি ভাই, ভাই টিভিএস মেট্রোর কথা বলে দেবো অনেক ভাই, আজকে 50-এ দিলাম এটা ভাই, ভাই 49-এ দিলাম।
ভাই, 2000 টাকার জন্য কিছু হবে না ভাই। 48, 48 ফাইনাল ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা 48 48 48 48, দুই দুইটা গাড়ি 48-এ দিলাম ভাই।
তারপর কি আছে?
ভাই টিভিএস এটাও তো ভাই, এটা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ঢাকা নাম্বার করা ভাই,
মেট্রো, হ্যাঁ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট ভাই, এটা নাম্বার করা, গাড়িটা সব দিক দিয়ে সুন্দর।
ফ্রেশ আছে ভাই।
একটা লুকিং গ্লাস, সিট কভারটা নাই, আপনারা নিজেরা দিবেন।
ভাই এটা লাগাই দেবো ভাই, এক্ষুনি দিয়ে দিচ্ছে, এই দেখেন দিয়ে দেবো এক্ষুনি দিয়ে দিয়ে দেবো ভাই।
এই যে মানে সিট মানে দিবেন, সিট কভারও পেয়ে যাবেন, লুকিং গ্লাসও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
লুকিং গ্লাসও পেয়ে যাবেন, মাত্র 55,000 টাকা দেবো।
প্রাইস কেমন? আমার কিন্তু ভুল হয়েছে, কি ভুল হয়েছে জানেন?
না বলেন
আগে দামটা জিজ্ঞাসা করে পরে এগুলোর কথা করার দরকার ছিল, কমানোর সুযোগ ছিল না।
ভাই 55, এটা কমাইতে পারবেন না এই জন্য তো না, এটা কমাইতে পারবেন না, যেহেতু সিট কভার দেবো আবার লুকিং গ্লাস দিয়ে দেবো, মাত্র 55,000 টাকা এই প্রাইজের মধ্যে যান ভাই।
আচ্ছা তাহলে ঠিক আছে, এই প্রাইসের মধ্যে ঠিক আছে ইনশাল্লাহ।
এই দেখেন 125 সিসির বাইকটা, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফের গাড়ি, অ্যালোরিং চাক্কার গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
টিভিএস প্রাইস কেমন? প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই প্রাইস তো ভাই 125 সিসি কানালা ভাই, অনলি 42,000 টাকা ভাই।
42, 40, 40 ভাই, 1000 টাকার জন্য।
ভাই 41 ভাই, নাম্বার করা ভাই, ডিজিটাল প্লেট।
আচ্ছা আসলে সম্মান থাকবে বাকিটা ইনশাল্লাহ।
আচ্ছা যান 40-এ দিলাম ভাই।
40-এ
আরে ভাই আপনার কথা সম্মান ভাই, 39,000 টাকা দিলাম, 39,000 টাকা দিলাম,
সম্মান থাকবে, 39-এ। যাক আর কিছু বলার নাই, 39,000 টাকা যদি না নিতে পারেন তাহলে আর তো আর দেওয়ার সুযোগ নাই না অবশ্যই।
আর করার কিছু নাই ভাই। এই যে ভবের গাড়ি দেখছেন ভাই, গ্ল্যামার, সেলফের গাড়ি, অ্যালোনিং চাকার গাড়ি ভাই, 10টা বছরের ফুল টাকার,
গ্ল্যামার ভাই, এই গাড়িটা হ্যাঁ মডেলটা আগের হইল, মনে হচ্ছে আগের হলো খুবই ফ্রেশ একবারে, যিনি চালাচ্ছে 45-এ, 40,000-এ, 38, 38 ভাই, ভাই 38।
কিন্তু গাড়িটা নতুন ফ্রেশ আছে। আজকে নিয়ে যান মাত্র 45,000 টাকায়, আরে 41,000 টাকায়, আরে 39-এ দিলাম যান, ফিক্স অ্যান্ড ফাইনাল না ভাই, 39 ভাই, ভাই আর কমাইন না, আসে সম্মান করবো ভাই।
বাকিটা আসলে আসলে কম রাখবে ইনশাল্লাহ।
টার্বো ভাই, টার্বো ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটে টার্বো, বাংলাদেশের সব বাইরে নিতে পারবো, অনলি মাত্র 42,000 টাকা ভাই, 41 দিলাম, 40 এটাও।
গাড়ির কন্ডিশন ভালো আছে। টার্বো প্রাইস কেমন থাকবে ভাই? প্রাইস কেমন থাকবে? 40, 40। মাশাল্লাহ, ধন্যবাদ ভাই।
এই যে আরেকটা টার্বো ভাই, ভাই ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেট না ভাই, এইটাও দিয়ে দিলাম 40 যান, 40 40, যে যে টার্বো নেবেন 40 40 দিলাম ভাই।
টার্বো ঢাকার নাম্বার, ডিজিটাল, 27 সিরিয়াল, এটাও 40, 40। তারপর যারা আছে
ভাই যারা এসপরের, যারা ডিস্ক ব্রেকের, যারা অনলি মাত্র 33,000 টাকা দিলাম, শুধু 33,000 টাকা।
33, তারপরেরটা 34,000।
পরেরটা দিলাম 34,000 টাকা ভাই যারা, পরেরটা দিলাম ভাই 45,000 টাকা ভাই, 45,000 টাকা ভাই, 45।
ভাই আমি তো ভাবছি 35 করে দিবেন, এটা 33, 34, 35, 35 হয় না?
হ্যাঁ 45 না ভাই, ভাই এই বাড়ি দিয়ে ভাই কমাইন না ভাই, তাহলে তো লস হয়ে যাবে ব্যবসায়।
আমি তো ভাবছিলাম বুলে রাজ ভাই দিয়ে দেবে, কিন্তু রাজ ভাই বলে নাই, তাহলে 45।
না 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 ভাই 45-এ ভাই, ভাই আসলে আমরা যা ভিডিওর মধ্যে বলবো ভাই তাই, কিন্তু আমাদের কাছে বেশি যাবেন না।
আচ্ছা আরেকটা বিষয় একটু বলে দিই, এখন যারা আসবেন আগে বলবেন যে ভাই আমি বাইকার হাবিবির ভিডিও দেখে আসছি, প্রাইস এটা।
হ্যাঁ
যদি ভাই আসেন সরাসরি আসেন ভাই এটার প্রাইস কত, ওনার দাম 40, 45, 50 চাবে, হ্যাঁ 45, 50 চাবে।
হ্যাঁ কষাকষি করবো ভাই, তখন কষাকষি করবো,
তখন আবার অনেকে কমেন্ট করে ভাই দেখে আসলাম কম, গেলে দাম বেশি বলে। আপনি তো ভাই ভিডিও দেখে আসেন এটা বলেন নাই, এটা বললে দাম আসলেই কমায় দিবে, ঠিক আছে না ভাই?
জি কমাই দেবো। হ্যাঁ ঠিক আছে ভাই, তখন আসলে তখন কিন্তু আমরা কষাকষি করি।
হ্যাঁ এটা একটু ক্লিয়ার করে নিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি বলে ইসলাম ভাই আমরা তখন কষাকষি করি না ভাই।
হ্যাঁ যে দা ঠিক আছে, যান সম্মান করবো।
ভাই এই দেখেন যারা ভার্সন 2, এটা কিন্তু আপডেট মডেল, এটা ভার্সন 2 কিন্তু, এইটা ভার্সন 2, এটা আপডেট মডেলের, মাত্র ভাই 52,000 টাকা দেবো আজকে।
আপডেট মডেল, হ্যাঁ যারা ভার্সন 2 প্রাইস কেমন থাকবে? এটা হলো 45, এটা 52।
এটা 52 ভাই, এটা 52।
এখানে যত বাইক আছে আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অবশ্যই সম্মান থাকবে ভাই।
ভাই ভিতরে দুইটা বাইক আছে দেখতেছি
ভাই ভিতরে আছে ভাই আটামাটিক থাকলে রিগাল বা ল্যাপটপ, আবার চিনগাম স্যারের গাড়ি, যারা চিনগাম স্যার কিন্তু চেনেন, মোটু পাতলুকে চেনেন, তারাই গাড়িটা নিতে পারবেন ভাই।
তাদের জন্য
দেখেন 3 ডিস্কের গাড়ি, সামনে ডবল ডিস্ক, পিছে single disc, double engine, double silencer পাইপের গাড়ি, আবার ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি। এটা কিন্তু মডেল 17। আজকে রিগাল ল্যাপটপ নিতে পারবেন মাত্র 85,000 টাকা ভাই, শুধু 85,000 টাকায় ভাই।
17 মডেল 85,000-এ। ভাই তারপর
R15, গরিবের R15 মা ভাই, গলা কাটা। এই দেখেন R15 look লাগানো আছে ভাই, R15 লঞ্চন টিভির R15 ভাই, ডাবল ডিস্কের গাড়ি, গলা কাটা, আপডেট মডেলের এটা বের করছি ভাই, আপডেট মডেল, এটা আপডেট মডেল করছি মাত্র 38,000 টাকায় ভাই, 38,000 টাকা দিলাম।
গলা কাটা R15 নাকি? মানে গলা কাটা R15 আপডেট মডেল বের করছে। প্রাইস কেমন থাকবে? 38,000-এ। আসলে তো সম্মান অবশ্যই থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অবশ্যই সম্মান করবো ভাই।
ভাই চলেন আমরা ওই শোরুমে চলে যাই।
ভাই আরো গাড়ি আছে, আসেন দেখি
আচ্ছা ভাই ব্রাদার, কারণ কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। বাপ্পি খান ভাই লাভ দিয়েছেন, ধন্যবাদ ভাই, ভালোবাসা নেবেন। আর কে কোন ভাই কোন জায়গা থেকে দেখতেছেন?
ভাই। হাবিব ভাই গাড়ি কিন্তু এইখানেও আছে অনেক, হাবিব ভাই গাড়ি কিন্তু এখানেও অনেক আছে, এইখানেও অনেক আছে।
E20 petrol বুঝতে পারি না ভাই আপনার কমেন্টটা। জি ভাই এখানেও আছে।
দেখেন আসলে অন্ধকারের জন্য কিন্তু দেখাইতে পারতেছি।
আচ্ছা প্রাইস গুলো একটু শর্টকাট আমাদেরকে বলে দেন।
এখানে কিন্তু আসলে অল্প বাজেট যাদের আছে, মনে করেন 20, 25, 22, 17, 18, ঠিক আছে। এই দেখেন যারাই যে 35,000 টাকা, 22,000 টাকায় ভাই, 28,000 টাকা ভাই, 17,000 টাকা, 22,000 টাকা, 30,000 টাকা, 40,000 টাকা, 25,000 টাকা ভাই।
35,000
এই দেখেন পালসার দিলাম ভাই, ইতিহাস রেকর্ড করা পালসার, মাত্র 55,000 টাকা দিলাম ভাই, মাত্র 50,000 টাকা ভাই।
মাত্র 55-তে পালসার।
আটটিয়ার বড় কানালা না ভাই, বড় কানালা আটটিয়ার মাত্র 45,000 টাকা দিলাম, শুধু 45,000 টাকা দিলাম ভাই।
হ্যাঁ ভাই হ্যাঁ 45-এ।
এই যে ভাই অবশ্যই ভাই, ভুঁইয়া মোটরস কাগজ সবসময় অনলাইন চেক দিয়ে নেবেন ভাই।
না ভাই কাগজপত্র গ্যারান্টি তো 100% থাকবে ইনশাল্লাহ।
লিফানের এক্সেল সবসময় তো রাস্তায় তুফান তোলেন, আজকে পাহাড়ে তুফান তুলবেন ভাই। লিফানের এক্সেল অনলি মাত্র 40,000 টাকা, শুধু 40,000 টাকা ভাই।
পাহাড়ে দোকান তুলবে 40,000-এ। নাম্বার কিন্তু অলরেডি করা আছে, দেখতে পাচ্ছেন নাম্বার করা আছে।
ভাই নাম্বার করা ভাই, 10 বছরের ফুল টাকার নাম্বার করা আছে ভাই।
তারপরে চলেন আমরা ওই শোরুমে চলে যাই।
হ্যাঁ ভাই আসেন।
ভাই ব্রাদার আমি কিন্তু বলছিলাম দুইটা শোরুম আছে ওইদিকে, এখন কিন্তু আমরা ওই শোরুমে চলে যাচ্ছি। ওই শোরুমের বাইকগুলো আমরা ইনশাল্লাহ দেখবো। আশা করি যাদের বাজেট এগুলো লাখের উপরের বাইকের মানে বাজেট যাদের, তারা হয়তো এখানে সুন্দর সুন্দর কিছু বাইক পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আবার বলতেছি আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানায় দিয়েন। যাদের কম বাজেটের বাইক লাগে অবশ্যই ভুইয়া মোটরসে চলে আসতে পারেন, যাদের বেশি বাজেটের বাইক লাগে তারাও ভুইয়া মোটরসে চলে আসতে পারেন ইনশাল্লাহ। তো আরেকটা বিষয়, দুইটা শোরুম বলছিলাম, এই শোরুমের বাইকগুলো ওখানে অলরেডি নিয়ে গেছে। এই যে এটার বাইকগুলো ওখানে নিয়ে গেছে, তাহলে হলো বর্তমানে একটা শোরুমে বাইকগুলো আছে। চলুন আমরা বাইকগুলো দেখি এবং বিস্তারিত প্রাইস গুলো জেনে নেই ইনশাল্লাহ।
আচ্ছা, কোন বাইকের দাম কম মনে হচ্ছে, কোন বাইকের দাম বেশি মনে হচ্ছে, এটা একটু আপনারা কষ্ট করে আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। রাজ ভাই, আমি তো একটা ইয়ে দেখতেছি, রয়্যাল এনফিল্ড দেখতেছি, রয়্যাল এনফিল্ড।
ভাই। রয়্যাল এনফিল্ড কিন্তু, রয়্যাল ছোট ভাই মামাতো ভাই তো দেখাই আসছি, তাই না?
মামাতো ভাই নাকি এটা খালাতো ভাই?
এটা কিন্তু ফুফাতো, এটা ফুফাতো ভাই, মামাতো ভাই ফুফাতো ভাই, এই যে নিয়ে আসছি রয়্যাল এনফিল্ড কিন্তু, এটা ডাবল ডিস্কের গাড়ি কিন্তু, ডাবল ডিস্কের রয়্যাল এনফিল্ড, এটা কিন্তু ছোট ভাই।
ফুফাতো ভাই, ফুফাতো ভাই, ডাবল ডিস্কের বাইক।
এটা আসলে গাড়িটা ভবের ভাইরাই চালায়, এই গাড়ি কিন্তু সবখানে পাবেন না ভাই, অনেক খুব কম শোরুমে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে এই গাড়িগুলো ঢাকায় যদি শোরুম কিনতে চান ভাই, এটা কিন্তু লাখের উপরে হবে।
অবশ্যই।
আর আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন ভাই খুব পানি রেটে, পাইকারি রেটে।
কত টাকা পাইকারি রেটে?
হ্যাঁ ভাই, ভাই কষাকষি করবেন না, একদমই বলবো, একদম বলবো ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই, মাত্র 85,000 টাকা, 85,000 টাকা।
কেমন দাম থাকবে? একদম বলেন, একদম ফিক্সড এন্ড ফাইনাল 85। সম্মান থাকবে না?
অবশ্যই সম্মান থাকবে ভাই, না ভাই সম্মান থাকবে ভাই, অবশ্যই সম্মান থাকবে ভাই,
আমি কিছু বললাম না ভাই, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ। কেউ কুরিয়ার চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে ইনশাল্লাহ।
যে কোনো প্রান্তে অবশ্যই। আবার কুরিয়ারও নিতে পারবেন ভাই।
তারপর এটা
হিরো ব্র্যান্ডের গাড়ি ভাই, হিরো গাড়ি, আবার ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, সেলফের গাড়ি, দেখেন প্রতিটা গাড়ি দেখা দিচ্ছে
সেলফের গাড়ি নাকি? সাউন্ডটা কিন্তু সুন্দর, সাউন্ডটা সুন্দর, সাউন্ডটা সুন্দর।
একদম ভাই, নতুন গাড়ি শব্দ সব কিছু কিন্তু ওকে ভাই। আসলে সব গাড়ি তো স্টার্ট করে দেখা সম্ভব হয় না, আমি দেখে দিই ভাই, একদম সুপার টুপার কন্ডিশনে আছে।
না না না, সব কিছু ওকে আছে।
আজকে নিতে পারবেন ভাই 55,000 টাকা ভাই, 54,000 টাকা দিলাম, 53 দিলাম, 51, 51 দিলাম, 50-এ যান অবশ্যই ভাই দিলাম 50-এ ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই? ভাই আরেকটু কমিয়ে দেন না, 50, 52, 51, 50, বুঝতে পারছি, ফাইনাল। আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারপর
ভাই এস পরে স্টার, এটা কিন্তু, এটাও কিন্তু হিরো স্প্লেন্ডারের ছোট ভাই, একদম সেম কিন্তু স্প্লেন্ডার না গাড়ি ভাই।
স্টার, হ্যাঁ সেম সেম, হ্যাঁ। প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই যে ব্যক্তি নিবে ভাই ভাগ্যবান ব্যক্তি ভাই, নিলে ফার্স্ট পার্টি দেবে ভাই, ফার্স্ট পার্টি দেবে, মালিকানা ট্রান্সফার করার কোনো টেনশন থাকবে না মাথায় ভাই।
ভাগ্যবান হবে, ফার্স্ট পার্টি নাম্বার করতে পারবে। প্রাইসটা কেমন থাকবে ভাই?
মাত্র দিয়ে দিয়েছে এটা 45,000 টাকা ভাই।
যাক, তাইলে আমি আর কিছু বলতেছি না রাজ ভাই।
ভাই 44-এ দিলাম, কেন বলবেন না ভাই, দিলাম 42, দিলাম ফিক্সড এন্ড ফাইনাল।
42, 39, 39-এ ফিক্সড ফাইনাল।
হ্যাঁ 39,000 টাকা।
আসলে সম্মান ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সম্মান করবো দাম।
যারা আরো সুন্দর একটি, হ্যাঁ আরো সুন্দর একটি যারা, হ্যাঁ ওটা থেকে আরো ফ্রেশ ভাই।
এই যে এরপরে যারা ভার্সন 2, এটাও কিন্তু, এটাও ভার্সন 2, এটা কিন্তু লাল টুকটুকি, লাল বেনারসি ভাই, একদম একদম নতুনের মতন দেখতে, একদম নতুনের মতন দেখতে।
এটা কি নাম্বার করে নন টেস্ট, নতুন। হ্যাঁ যারা নতুন বাইক নিতে যাচ্ছে তারা এই বাইকটা নিতে পারে।
আসলে আমরা নতুনের মতন দেখতে, যারা শোরুম থেকে নেবেন এইটা গাড়ি একদম নতুনের মতন দেখতে। আজকে এটা দিলাম 52,000 টাকা নেন।
52 ভাই, 51-তে, 50-এ।
হ্যাঁ 52 ভাই, 51-তে দিলাম যান, আর 50-এ দিলাম আজকে যান, 50-এ দিয়ে দিলাম আজকে,
ওই বাইকটা থেকে কিন্তু এটা সুন্দর বা এটার লুক কোনো দিক দিয়ে কম না। 50 হলে কিন্তু আমার মতে ওইটা থেকে এটা ভালো যিনি অবশ্যই আমার মতো যিনি আসবে
50-এ দিয়ে দিলাম ভাই। কিন্তু আপনার কথা বলতে হবে ভাই, ভাই এই যে আমি ভিডিওতে মানে অনেক ভাইরা কিন্তু আসে বলে ভাই আপনি তো 50 চাইছেন 55 কেন কেন কোন। আসলে আমরা কেন বলি, আমরা তো জানি না যে কার ভিডিও দেখে আসছে, স্বাভাবিক অনেক ভাইরা আসে তাই না, এই জন্য আমরা হয়তো 55 বলি।
স্বাভাবিক, আপনার দাম তো চাইবেন না, দামটা বেশি চাওয়াটা স্বাভাবিক। হ্যাঁ আসলে সরাসরি বলবেন ভাই ভিডিও দেখে আসছে।
হ্যাঁ ভাই আমরা এই গাড়িটা দেখতে আসছি, এই যারা ভাষণ টুটা দেখতে আসছে ভাই, ভাবিব ভাইয়ের ভিডিও দেখতে ভাই, আপনি আমার কাছে 50,000 চাচ্ছেন ভাই, আমি গাড়িটা নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার যদি পছন্দ হয় স্টার্ট দিয়ে দেখবেন, সাউন্ড ডাউন টেস্ট ড্রাইভ দিয়ে, হ্যাঁ যখন পছন্দ হয়ে গেল ভাই 50,000 দেবেন।
সব কিছু ওকে হলে আপনাদের পক্ষ থেকে একটু সম্মান করবেন ইনশাল্লাহ, সম্মান করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তারপরে এখানে যদি বলেন ভাই সম্মান তো আমরা করে দেবো, আপনাকে কিছু বলতে পারেন তখন আপনি নিজেরাই সম্মান করবো ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ভাই এই যে আরেকটা কিন্তু এস পাওয়ারের, এটা এলইডি লাইট করা কিন্তু, এলইডি লাইট চাকার একদম নতুনের মতন দেখতে।
এস পাওয়ার এলইডি লাইট, হ্যাঁ
আজকে এটা নিয়ে যান মাত্র 45,000 টাকা ভাই। আরে 44-এ দিলাম ভাই, আরে 43-এ দিলাম, আরে দিলাম 42-এ, দিলাম 41-এ ভাই, দিলাম, আর দেওয়া না, আর সম্ভব না।
45,000, 44, 42, 41, 40, 40 দিয়েছেন নাকি?
হ্যাঁ ভাই 40-এ দিলাম যান, আর সম্ভব না ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ।
টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো ভাই, তেলের গন্ধে গাড়ি চলে গেলে গাড়ি তেলের গন্ধে চলে না।
টিভিএস মেট্রো তেলের গন্ধে ভাই, নাম্বার টাম্বার করে না, অন টেস্ট মাত্র 50, 48 ভাই, 2000 টাকা আছে ভাই।
আজকে নিয়ে যেতে পারবেন মাত্র 50,000 টাকায়, শুধু 50,000 টাকা। ভাই সম্ভব ভাই? আচ্ছা ঠিক আছে দিলাম 48-এ দিলাম ভাই।
ঠিক আছে। তারপর মাহিন্দ্রা
মাহিন্দ্রা সেল 2 আজকে এটা নিয়ে যান মাত্র 50,000 টাকা, এইটা 50-এ দিলাম, দিলাম 48, 48 দিলাম।
50 ভাই, এটা 48, এটা দুষ করছে কি, এটা 48।
হ্যাঁ ভাই, Apache RTR 2B এটা কিন্তু ভাই এত বড় সুন্দর গাড়ি, দেখেন নতুনের মতন গাড়ি, নিয়ে যাবেন শ্বশুর বাড়ি, অনলি মাত্র 60,000 টাকা, শুধু 60,000 টাকা দিলাম।
অ্যাপাচি RTR 2B ফ্রেশ গাড়ি 60,000 ভাই, আরেকটু কমিয়ে দেন না ভাই, পারবেন, চাইলে পারবেন, চাইলে পারবেন।
হ্যাঁ আচ্ছা দিলাম, আর 2,000 টাকা কমে দিলাম, 58,000 টাকা দিলাম।
55 করে দেন ভাই, সম্মান ছাড়া করে দেন।
ভাই সম্ভব ভাই? এরকম RTR পাবেন ভাই? 58,000 টাকা দিয়েছি, ফির আপনার কথা কইলে তুমি সম্মান করতে হবে, তাহলে কি থাকবে ভাই?
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই দিলাম 58,000 টাকা।
নাইট রাইডার
ভাই নাইট রাইডার ভার্সন 2 এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি, আজকে নিতে পারেন মাত্র 65,000 টাকা।
65,000, 60,000-এ পারবেন ভাই।
আরে 62-তে দিলাম জান ভাই, সম্ভব না ভাই। আচ্ছা দিলাম 60,000 টাকা। না ইগনোটর 125 সিসির ইগনোটর।
ঠিক আছে ভাই। তারপর কি আছে? ইগনিটর, ব্ল্যাক কালার ইগনিটর,
আসলে এই গাড়িগুলো যারা চলে অনেকেই কিন্তু ওই যে ডাবল ডিস্কের হাঙের ফিল করে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে নিয়ে যাবেন ভুঁইয়া মোটরস থেকে মাত্র 70,000 টাকা। আরে ভাই 69,000 টাকা দিলাম, দিলাম 68-তে ভাই, ভাই 67।
70,000-এ, 68,000, 66, 66 ভাই, 66।
আচ্ছা ভাই ঠিক দিলাম 66,000 টাকা দিলাম ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ। পালসার,
পালসার, এটা কয়ের মডেল পালসার বলুন মানে কি গ্রাফ এটা 22-এর মডেলের না ভাই?
এটা সম্ভবত 21-22 হবে এরকম মনে হচ্ছে।
এই আসলে কিন্তু মডেলটা পুরোতন, এটা কিন্তু কালার করা মানে গ্রাফিট করা আছে, কালারটা স্টিকার করা নাই, স্টিকার করা আছে, নতুন স্টিকার, মানে এগুলা কালার না নতুন।
হ্যাঁ, মানে কালার করা আছে। সাউন্ড টাউন্ড কেমন?
আজকে দিয়ে দেবো এটা 90,000 টাকায় দেবো আজকে ভাই, 90,000 টাকায় দেবো ভাই।
90,000-এ। আর একটু কমায় দেন না, 80, 10,000 টাকা স্যার।
ভাই দিলাম 80,000 টাকা ভাই, হ্যাঁ 10,000 টাকা ছাড় দিলাম আজকে ভাই।
তা আমার পক্ষে তো 5,000 দোষ কি করছে ভাই?
আপনার কথা যদি কেউ বলে ভাই, হ্যাঁ দিলাম 75 ভাই।
75, 75। আর কিছু আছে ভাই?
ভাই এই যে 1000 টাকা সম্মান 74 ভাই, না ভাই 74 ভাই সম্মান করলো।
না, 70, 74,
এই দেখেন কত আছে ভাই, 82 আছে ভাই।
82 আছে।
হ্যাঁ তাহলে আপনার কথা সম্মান করছি না ভাই?
74 করছেন নাকি?
হ্যাঁ 74 করছি ভাই।
72 করে দেন, 10,000 টাকা, 10,000।
না ভাই আমি তো বলছি ভাই সম্মান 74।
74 বলছে, আয়সা ঝুর করে হলে 2,000 টাকা আপনারা ছাড় নেবেন, 72 ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে এফজেড ভার্সন 1 কিন্তু, এফজেড ভার্সন 1 গাড়িটা একদম সুপার টুপার কন্ডিশন আছে, সেলফের গাড়ি।
এফজেড ভার্সন 1
আজকে ভাই আমার কাছে জন্য 75,000 টাকা ভাই, শুধু 75,000 টাকা ভাই।
75, আর একটু সম্মান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা সম্মান করবো কইছি কথা। হ্যাঁ ভাই যে ডাবল ডিস্কের হাং মাত্র নিয়ে যান ভাই 82,000 টাকা নেন, 82,000 টাকা ভাই।
নাকি হাং, ফ্রেশ কন্ডিশনের একটি হাং, 82,000, 80,000, 78,000, 79, আর বাকি 1,000 আয়সা ইনশাল্লাহ।
আচ্ছা দিলাম 80,000 টাকা দেন ভাই, আর 1,000 টাকা সম্মান করবো, 79,000, 79,000। হ্যাঁ এই দেখেন ভাই মনোটর, যে ভাইদের জিক্সার মনোটর, যে ভাইদের নাই কোনো মনে ডর, তারাই চালাচ্ছে মনোটর, ঠিক আছে।
জিক্সার মনোটন, তাদের জন্য জিক্সার মনোটন
আমার মনোটর ক্রাশ ভাইরা কই, ইয়ং জেনারেশন ভাইরা কই, নিয়ে যান তো মনোটরটা দিচ্ছি পাইকারি রেটে দেবো আজকে, ইতিহাসে ব্রেক করা গাড়ি 1,20,000 টাকায় দেবো, 1,18,000 টাকায় দিচ্ছি ভাই, 16,000 টাকায় দিলাম।
ভাই, দাম কমাই দিলে তো অবশ্যই নিয়ে যাবে পাইকারি রেটে। কেমন ভাই বলেন ভাই? পাইকারি হইল কই, পাইকারি হইল কই? হয়েছে না ভাই?
আচ্ছা ভাই 15,000 দিলাম যান পাইকারি ভাই, সম্ভব এরকম গাড়ি পাবেন?
10,000 সম্ভব পাবেন।
আচ্ছা 12,000 টাকায় নেন যান ভাই।
8,000 আপনি যদি না কমেন আমি কিন্তু নিচে কমতে থাকবো ভাই।
আচ্ছা ফিক্সড এন্ড ফাইনাল 10,000 টাকা বলছেন, 10,000 টাকা।
10,000 আসলে 2,000 টাকা এসে কম নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই হ্যাঁ 2,000 টাকা কমে তো যান, কথা দিলাম।
আসলে ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই কিন্তু আপনার কথা বললে অবশ্যই আমি কমে দেবো ভাই।
রাজ ভাই চলো আমরা এদিকে চলে আসি।
জি ভাই অবশ্যই ভাই।
ভাই ব্রাদার গণ, ভুইয়া মোটরসের যে বাইকগুলো ছিল আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি দেখাইতে, যাদের যেটা পছন্দ হবে রাজ ভাই আছে বা আরো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি কল করবেন, ভিডিও কলে দেখবেন, পছন্দ করবেন, পরে চলে আসবেন সরাসরি শোরুমে, এসে নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন কেউ লোকেশন অনেক দূরে, আমি আশাকালীন একটা ভাই আসে পাবনা থেকে, তাও আবার কেন আসে জানেন? পাইকারি বাইক নিতে, উনি ব্যবসা করবে এখান থেকে বাইক নিয়ে, অলরেডি নিয়েও গেছে।
নিয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, এখন যারা পাইকারি নিতে চান নিতে পারেন, যারা খুচরা নিতে চান নিতে পারেন, যারা কুরিয়ার না এসে নিতে চান তা আসবো না কুরিয়ারে নিবো, এই বাইকটা নেবেন, আগে বাইকটা ভালো করে ভিডিও কলে দেখবেন, কাগজপত্র বুঝবেন, সবকিছু পছন্দ হবে, 10,000 টাকা অ্যাডভান্স করে দেবেন। আপনি বাইক আপনার এখানে চলে গেলো, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করে দেবেন। এখান থেকে ধরেন এই বাইকটার দাম হলো 50,000 টাকা, আপনাকে এক্সট্রা 3,000 টাকা দিতে হবে, মানে টোটাল 53,000 টাকা দিলে আপনি না এসে বাইকটা আপনার হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হয়ে যাবে। হ্যাঁ,
ঠিক আছে ভাই, ঠিকানাটা যাওয়ার আগে একটু বলে দিন।
আসলে আমি আবার বলি যে অনেক বাইরে কিন্তু লোকেশনের কথা বলে থাকে, ঠিক আছে?
জি জি,
লোকেশন আসলে আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ ১ নম্বর গেট। যারা টঙ্গী আবদুল্লাহপুরে আসবেন ঘোড়াশাল ব্রিজে নামিয়ে দেবেন, ঘোড়াশাল ব্রিজে নামিয়ে বলবেন যে জামালপুর প্রাণের ১ নম্বর গেটের সামনে যাবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে। যারা ঢাকা কাঁচপুর হয়ে মাধবদী হয়ে আসবেন তারা কিন্তু পাঁচদোনাই মোড়ে নামবেন। যারা ইটা খোলা মা ভৈরব ইটা খোলা আসবেন তারাও কিন্তু পাঁচদোনা মোড়ে নামবেন। আর পাঁচদোনা মোড়ে নামিয়ে দেখবেন যে অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুরে। এই জামালপুরে সিএনজিতে উইঠা বলবেন যে প্রাণের ১ নম্বর গেট যাবো ভুয়া মোটরস, মাত্র 30 টাকা ভাড়া নেবে। আর প্রাণের ১ নম্বর গেটের সামনে দেখবেন ভুয়া মোটরস। আর ভুয়া মোটরস আসলে আপনাদের সবার স্বপ্ন পূরণ করে দেবো ভাইয়া ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, তাহলে আজকে বিদায় নেই।
আচ্ছা ঠিক আছে, বিদায় নিলাম ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।